আবারও শুভেচ্ছা। আমাদের ধ্বনির পরিবর্তনের আজকের টপিকটি হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিত্বা। আমরা অনেক সময় শব্দ উচ্চারণ করার সময় একটু জোর দেওয়ার চেষ্টা করি, আমরা সবাই মনে হয় জানি। এই যে শব্দের মধ্যে যে ব্যঞ্জনগুলো থাকে, এই জোর দেওয়ার জন্য শব্দের মাঝখানে ব্যঞ্জনকে কখনো আমরা দ্বিত্ব উচ্চারণ করে থাকি। এটাই হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিত্বা। যেমন পাকা, অনেক সময় আমরা বলি না পাক্কা। আবার সকাল, আমরা বলি সকাল। মানে কোনো একটা কথার মাঝখানে শব্দের উপরে জোর দেওয়ার জন্য আমরা এরকম দ্বিত্ব করে থাকি ব্যঞ্জনের। যেমন পাকা ছিল পাক্কা, সকাল ছিল সকাল, মানে পাক্কা কথা। শুধু পাকাটাকে মনে হচ্ছে একটু দুর্বল, পাক্কা বললে মনে হচ্ছে আরো মজবুত। ঠিক তেমন সকাল, সকাল সকাল বা খুব সকাল, এরকম বোঝাতে যে জোর আরোপ করার জন্য যে ব্যঞ্জনের দ্বিত্ব প্রয়োগ ঘটে, তখন সেটাকে আমরা বলছি দ্বিত্ব ব্যঞ্জন বা ব্যঞ্জন দ্বিত্বা। Thank you.